হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এখন কোথায় যাচ্ছি মা? মেলা বাড়ি। তো মেলা বাড়িতে
সর্দির জন্য আমি এটা নিয়ে নিছি। আর এ রোদ্রের কি সে ঝালাটা পড়ছে।
এইদিকে, এইদিকে।
এইদিকেও ভালো হচ্ছে না, একদম ঘোলা ঘোলা হচ্ছে।
কোন দিকে উঠাবো বন্ধুরা, তোমরাই বলো তোমাদের কোন দিকে ভালো, তোমাদের কোনো দিন ভালো।
ক্যামেরাটা কাট। তো বন্ধুরা, আমরা যাচ্ছি মেলায়। তো দেখো আমি এটা গলায় নিয়ে নিছি কিসের জন্য?
এই যে আমি এই যে সুন্দর জামা পরে নিয়েছি পরীর মতো।
তার কারণ সর্দির জন্য, কাশের জন্য এটা নিয়ে নিছি। আর যখন মেলাতে ঢুকবো আমি গাড়ির কিসে রাখবো, ডিগিতে রাখবো এটা, আর চলে যাব মেলাতে। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তো আমি এটা
পাশে থেকে কিন্তু
আমি শ্যাম্পুল শাড়িটা পরে নিছি, বেশি একটা রেডি হয় নাই, শ্যাম্পুলের মধ্যে একদম।
দেখো মা ওদিকে গাড়ি নিয়ে আসছে, আর এদিকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তোমাদের গাড়িতে চড়ি, তারপরে তোমাদেরকে দেখা দিব, ঠিক আছে, কিভাবে গাড়িতে চড়ছি না চড়ছি। ওকে বন্ধুরা, তারপরে মা তো গাড়িটা এদিকে ছেড়ে দিয়ে দিল, আর আমি এদিকে তোমাদের সাথে ভিডিওটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো আজকে শুধু এনজয় আর এনজয় করেছি কিন্তু আমরা।
এইদিকে ঘোরা দিয়ে অনেক ঘোরা হচ্ছে না সামনের দিকে কিসের ক্যামেরা।
চলো দেখাচ্ছি।
ওই মেলা যাবি না? আও কোন রাত ওই দাদু আমার মেলাতে যাই।
কমুদ
ও
দাদু মেলা যাই, মেলা যাই। তো মানে ওটা আমার একটা দাদু হয়, মানে ওদের বাড়িতে আজকে বেশিরভাগ থেকেছি।
একটা জেঠিমার বাড়িতে আমি গাড়িটা রাখলাম, লক করে রাখলাম, তার কারণ দেখলাম যে লক হলো কি না। তো এখন এইখানে রেখে যাব, কারণ কি ওইদিকে না অনেকটা চর জানো, একদম বালা। আমার গাড়িটা তো খালি স্লিপ কাটি যায়, বালু মানে প্রচুর বালু জানো। আর মেয়েদের এরকমটাই নিয়ম, এই যে গাড়ি একটু আয়না আছে তো আয়নাটা দেখে নিলাম যে কীরকম মাথা সাথা হয়ে গেল।
চলো মেলাতে যাবো এখন ফুল দিয়ে বাবা।
চলো এখন আমরা যাই, যাওয়া চলি।
মেলাতে যেয়ে তোমাদের এই দেখো, এটা আমাদের কি মরুভূমি না কি জানি বলে, হ্যাঁ মরুভূমি। দেখো আমি হেঁটেই পারছি না বাবারে। মা কিন্তু আমার আগে আগে চলে আসো তুমি।
তো এই যে মরুভূমিটা পার হলাম, হয়ে একদম এখন এখন মানে ব্রিজে উঠলাম। ব্রিজে আমাদের দেখো কি সুন্দর ভাঙাচোরা ব্রিজ, খুব সুন্দর লাগছে তাই না? তো এখন এই ব্রিজ দিয়ে আমরা যাচ্ছি এখন মেলাতে। তোমরা দেখতে থাকো প্লিজ। আবারও কদিন পরে স্নান করতে আসবো।
সবই কিছু ভুলে গেলে ভুলবো না আমি মায়ের মমতা, সোনার চেয়েও দামি।
মায়েরই মমতা।
তারপরে বন্ধুরা, ওই যে মেলাতে আসলাম, মেলাতে এসে প্রণাম না করলে কী হয় বলো? তো একটু কিছু টাকা দিয়ে আমি এখন প্রণাম করছি, কারণ কি খুব মানে দুঃখের কথাই বলছি আমি মন্দিরকে বসে বসে। তো হে ভগবান, আমার স্বামী কখন ফিরে আসবে বলো? কারণ আমার স্বামী তো বিয়ে করে টনটনা হয়ে আছে ওখানে, আর আমি এইদিকে খালি মানে ভগবানের কাছে বলছি আমার স্বামী যাতে আমার কাছে ফিরে আসে, কিন্তু আসবে না, ও একদম প্রেম প্রীতিতে পড়েই গেছে, হাবুডুবু খেলছে, তাই না? তারপর সে অঞ্জুমনির জুতা আর খুলতে চায় না। তারপরে তো ব্রাহ্মণটা দেখা মানে দেখলো, তো দেখার পরে যে মানে ভন্টি আহক আহক এই ফালে আহক, এই মানে এরকম করে ডাকছে, ডাকার পরে ও চলে গেল ভক্তি দিতে, প্রণাম করতে।
পাম না আমি।
কি পাম না?
পাম না।
না, না, তুলের কই নেই তো। মা মেয়ে কিন্তু ঝগড়া করলাম ক্যামেরা নিয়ে, কারণ ক্যামেরা উঠাতে বললাম, ক্যামেরা উঠালো না। তো আমি ওকে কুশিয়ারের রস কি খাবি বল, তো কিছু খেতে চায় না, আমি তবু কুশিয়ারের রস জোর করে দিয়ে দিলাম ওকে খেতে।
তোমরা এভাবে দেখতে পাচ্ছ তো আমায়? দাঁড়াও, সামনে ক্যামেরা। এই যে আমি তো ভাবছি মাও এসে গেছে, একদম মেলা ঠেলা দেখে এসে পড়ে গেলাম। এখন বাজে 7টা 26, 7টা 26 বাজে। আর মা এদিকে বাইরে আছে, মানে হাত পা টাত পা ধুলাম আর ধুলাম আর কি। ঠিক আছে, তোমাদেরকে পরে দেখে, মা ফ্রেশ হয়ে নাও।